মানুষের কাছে গুনাহ মোচনের সব থেকে বড় মাধ্যম হচ্ছে রোজা। রোজার সর্বশেষ রাত্রে আল্লাহ তার সকল বান্দাগণকে মাফ করে দিবেন। রোজা হলো আত্মসংযম, যা আমাদেরকে সকল মন্দ কাজ থেকে বিরত রাখে।
আলহামদুলিল্লাহ, আজকের ইফতারি আয়োজনের সিম্পল কিছু তরমুজ, খেজুর, এখানে বেগুন। ভালোবাসা থাকলেই এমনটা সম্ভব। আমার বউয়ের মাথায় এত বুদ্ধি,
তুমি জানোই না, আর সবসময় আমাকে বলো আমি বোকা।
তো মাশাআল্লাহ তরমুজের ভিতরটা এত সুন্দর দেখে মানে কি আর বলবো, ইফতারের আগে কিছু বলতেও পারছি না।
এটা পৃথিবীতে অনেক মানিক জোড় দেখেছি, কিন্তু এই দুইটা আলুর চপের মতো মানিক জোড় আমি দেখিনি। একটা এত খাঁচাখাচি করেও দুজনকে আলাদা করে পারতেছি না।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অ্যাজ ইউজুয়াল যে কথাটা বলে থাকি, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে আমরা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে রমজান মাসে প্রথম দিনে আমরা বাসায় এসেছি, আর এসে এত পরিমাণ ব্যস্ত ছিলাম ওইভাবে ভিডিও শুট করা হয়নি, তাই আপনাদের সাথে আর ওইভাবে শেয়ার করতেও পারিনি। তো ভাবলাম আজকে টুকিটাকি একটু ইফতারির আয়োজন করেছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। আসলে কক্সবাজার থেকে বাবার বাড়ি, দেন শ্বশুর বাড়ি, সেখান থেকে আবার এই যে রাজবাড়িতে এসেছি। তো সবকিছু মিলে এত পরিমাণ বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময়গুলো কেটেছে যে আসলে বলে বুঝাতে পারবো না। আর এত বেশি পরিমাণ টায়ার্ড ছিলাম যে ওইভাবে ভিডিও শুট করে রমজান মাসে সকলের সাথে শেয়ার করার কোনো এনার্জিও ছিল না। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। তো পুরো ভিডিও জুড়েই আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আমাদের ভিডিওতে যেটা বলি আমি সবসময় ভিউজের পরিমাণটা অনেক বেশি কম হয়ে যাচ্ছে, আর ব্যস্ত থাকার কারণে আমরা দেখা যাচ্ছে নিয়মিত ভিডিও দিতেও পারছি না। 2 দিন পর বা 3 দিন পর এভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করছি। আশা করি প্রিয় আপু ভাইয়ারা আমাদের এই প্রবলেমগুলো বুঝবেন। আসলে রোজা রেখে সবারই ভিডিও মেক করতে, ভিডিওতে এডিটিং করা প্লাস ভয়েস ওভার করা অনেক বেশি কষ্ট হয়ে যায়, যার কারণে দেখা যায় চাইলেও রেগুলার ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয়ে ওঠে না। সবার ক্ষেত্রে এটা হয় বা আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো অনেকদিন পর নিজ সংসারে ফিরেছি, আর সুন্দর এই যে বেলকনি বাগানের ভিডিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাগানটাকে মিস করছিলাম, আমার জানি প্রিয় আপু ভাইয়ারাও বাগানটাকে অনেক বেশি মিস করছিল।
রমজান মাস রহমতের মাস, আর তার ওপরে যদি বাসায় মেহমান আসে তাহলে কিন্তু আল্লাহ তাআলার আরো নিয়ামত বেড়ে যায়। আমাদের ভালোবাসার সেই আগের বাসার খালা এসেছিলেন। আসলে ভালোবাসার মানুষগুলো যে কেউ হতে পারে। কতটা ভালোবাসা থাকলে মানুষ এভাবে নিয়ে আসে। সেই আমাদের আগের বাসার খালা আমাদের বাসায় হঠাৎ করে এসেছে বেড়াতে, আর তিনি কিন্তু আমাদের জন্য এত কিছু নিয়ে এসেছে, পেঁয়াজ, লাউ শাক, রসুন, বৈত্যা শাক। আসলে ভালোবাসার কোনো বিকল্প নাই, ভালোবাসা থাকলেই এমনটা সম্ভব।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতারের জমকালো আয়োজন চলছে। ফ্রিজ থেকে কিন্তু একে একে এটা ওটা বের হচ্ছে, আরো হবে। ওমা কি ঠান্ডা, মানুষ অ্যান্টার্কটিকা মহাদেশে বাস করে কিভাবে?
আরে বোকা মানুষ তো ওখানে থাকেই না, শুধু যাই ঘুরে ফিরে চলে আসে, জানোই না? হ্যাঁ,
ও তাই তো। আরে এটা খুলবে না, এটা অনেক আটকে আছে।
আরেকবার।
আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু সুযোগ পেলে, আইডিয়া পেলে নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। একটা রিল বানাচ্ছিলাম, তো সেটারই আংশিক এখানে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবেই মাঝে মাঝে ব্লগিং লাইফ অনেক এনজয় করি।
আরে থাক, এটা আটকানো লাগবে না, দেখো কপত কপতি আটকে আছে।
হ্যাঁ, এটা তাহলে রান্না করবো না, তুমি একটা বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি দাও।
আরে খুলবে না এটা। তাই
হ্যাঁ দেখো, এই তো দেখছো, তুমি জানোই না, আর সবসময় আমাকে বলো আমি বোকা।
উমা, আমার বউয়ের মাথায় এত বুদ্ধি। উমা, বাসায় মেহমান এসেছে, তার জন্য কিন্তু রান্নারও আয়োজন চলছে। তো অলরেডি অনেকগুলো ইফতারি তৈরি করে ফেলেছে। আমি আসলে একটু ভিডিও এডিটিং এবং ভিডিওর কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে আমি আর kitchen এ আসতে পারিনি। তো এসেই দেখি সে কিন্তু তার প্রসেস কন্টিনিউ করে রেখেছে, আর ছোলাটা হয়ে গেছে, আর ছোলাটা সে এখন পরিবেশন করছে। আর এপাশে ইফতারের জন্য কিন্তু অলমোস্ট আরও অনেক কিছু রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আলুর চপ হবে, আর বেগুনের সরি এখানে ডিমের চপ হবে, আর এই পাশে বেগুনের চপ হবে, আর এই পাশেও কিন্তু বেগুনের চপের জন্য বাকি যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো রেডি করে রেখেছে। ছোলা বানানো তো শেষ, সেটা আর দেখানোর তো স্কোপ পাইনি। এখন ডিমের যেটা হচ্ছে আলুর চপ বানাচ্ছে, সবকিছু তো রেডি করে রেখেছিল, জাস্ট এখন চুলাতে দিচ্ছে, এতটুকুই আমি নিতে পারলাম। এই তো দুই পাশে কিন্তু দুই কড়াইয়ে তানু দিচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যায়। অনেকগুলো আইটেম করতে হবে, এ কারণে একটু টেকনিক খাটিয়ে আমরা তাড়াতাড়ি করার ট্রাই করছি। পৃথিবীতে অনেক মানিক জোড় দেখেছি, কিন্তু এই দুইটা আলুর চপের মতো মানিক জোড় আমি দেখিনি। একটা এত খাঁচাখাচি করেও দুজনকে আলাদা করে পারতেছি না, কি একটা মুসিবত। ইফতারি বানাতে গেলে এমনি তো ঝামেলা, তারপর আবার তাদের দেখেন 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 মানিক জোড় হচ্ছেই না, তাদেরকে উল্টো দেয়, এদিকে পুড়ে যাচ্ছে, কি এক অবস্থা।
তাফসিরের বাবা কত বড় একটা তরমুজ কিনে আনছে। তো মাশাআল্লাহ তরমুজের ভিতরটা এত সুন্দর দেখে মানে কি আর বলবো, ইফতারের আগে কিছু বলতেও পারছি না,
এইটা শুধু মাথা, এখান থেকে কাটলাম যে এত বড়টা কিভাবে কাটবো।
মানে অনেক অনেক লোভনীয় লাগছে। আর তরমুজ আসলে ভালো না হলে খেতে একটু মজা পাওয়া যায় না। আর সেই দিনে তরমুজটা অনেক বেশি ভালো ছিল, আজকে তরমুজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেই বোঝা যাচ্ছে। তাফসিরের বাবাই তো কাটছে, আর আমি এদিকে অন্য পাশে রান্না করছি। আলহামদুলিল্লাহ আজকে ইফতারিতে মানে আমার কেন জানি না খুব তরমুজ খেতে ইচ্ছে করছে একটু, এই জন্য বললাম। তো আসার সময় কিনে আনছে এই আর কি।
আলহামদুলিল্লাহ আজকের ইফতারি আয়োজনের সিম্পল কিছু তরমুজ, খেজুর, এখানে বেগুনি, আলুর চপ, ডিমের চপ, আপেল, ছোলা, শসা, গাজর, টমেটো আর আছে মুড়ি। এই হচ্ছে আমাদের আজকের সিম্পল আয়োজন। তো আমরা এগুলো আমাদের পাশের বাসা বাড়িয়ালি ওদেরকেও আর কি সার্ভ করব। আমাদের বাসায় যে খালা আছে ওনাকেও আসতে বলেছি, উনিও আসছেন। তো আমরা এখন এগুলো সার্ভ করে ওনাদেরকে দিয়ে দেব। আজকে রাতের জন্য মুরগির মাংস থাকছে। অনেক সুন্দর করে তানু ভুনা করেছে। তানুর হাতের এইরকম ভুনা অসাধারণ হয়, দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, মাশাআল্লাহ। iftar করে নামাজ পড়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে একটু মার্কেটে গিয়েছিলাম। খালা এসেছে, খালার জন্য শাড়ি কিনলাম। সেই সাথে আমাদের বর্তমান যে খালা বাসায় কাজ করে ওনার জন্য একটা শাড়ি কিনলাম। সেই সাথে খালাকে দিয়ে দেওয়ার জন্য ছোলা, তেল, মুড়ি, ডিম, চিনি, সেমাই সহ আরও বেশ কিছু জিনিসপত্র কিনলাম। আর এতেই তো খালা অনেক বেশি খুশি। আর বর্তমান হেল্পিং হ্যান্ড খালাকে কিন্তু রোজার প্রথম দিনই এগুলো দিয়েছি।
এই পাকনামির ফল এত করে বললাম বাবা হাত ধরতে ধরতে আসো না, সে নিজে নিজেই পাকনামি করে একা একা আসতে নিয়ে ওই পাশে একটু কাদা ছিল, পানি পানি পড়ছে, সেখানে পিছলে এই যে এই অবস্থা করছে, এখানে পড়ছে। কি কেমন লাগছে? কেমন লাগছে বলো এদিকে, কেমন লাগছে? খারাপ লাগছে? আর পাকনামি করবে? Thank you.
তুমি কি হয়েছ? কি হয়েছে দাদু? কি হয়েছে? খালু হয়েছে? খালু হয়েছে, দাদু হয়েছে। দাদু আর খালুর মুছ আছে। দাড়ি বানাও তো।
Abu, Amun, Namun, Balutu, Bunuta, Maun, Buta, Jaga Bunua, Amun, Mamun, Mamun.
মাশাআল্লাহ, আমার ছেলেও কিন্তু ব্লগিং শিখে গেছে। সে কিন্তু নিজে নিজেই এটুকু ভিডিও করছিল, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, দুই ক্যামেরা দিয়েই সে ভিডিও করছিল। আর মজা পেয়েছিলাম অনেক বেশি। আর স্মৃতি হিসেবে তাই এখানে জুড়ে দিলাম, হয়তো কোনো এক সময় এগুলো অনেক ভালো লাগার বিষয় হয়ে থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছে। যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দেবেন। তো রমজান মাসে সবার উপর অনেক বরকত নাজিল হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।